ওরে বাবা, আমার মেয়েটা ছিল রূপবতী, কি এমন বাঘের দুধ খাওয়ালো যে দুধ খেয়ে আমার মেয়েটা ছেলে হয়ে গেল। হতচ্ছাড়া বাঘটা আসুক সামনে, আজকে ওর খবর আছে।
মামা, ঘটনা তো উল্টা হয়ে গেল। তুমি কি এমন দুধ দিছো মামা, কাঠুরিয়ার মেয়েটা যে ছেলে হয়ে গেছে।
দৌড় দে ভাগ্নে, দৌড় দে, বেঁচে থাকলে আরো বিয়ে করতে পারবো, দৌড় দে। ভাগ্নে, ভাগ্নে, এ কি হয়ে গেল রে?
বাঘের দুধ মামা, বাঘের দুধ এত শক্তি যে কাঠুরিয়ার মেয়ে ছেলেতে পরিণত হয়ে গেল।
আমি আর কোনোদিনও বিয়ের জন্য বাঘের দুধ দেনমোহর দেবো না ভাগ্নে। চল এবার বাড়ি যাই।